প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ইউনিক মডেলের মালা ঘুড়ি তৈরি করব। মালা ঘুড়ি তৈরি করা খুবই সহজ। আসুন দেখি কত সহজেই এই ঘুড়িটি তৈরি করা যায়। মালা ঘুড়ি তৈরি করার জন্য আমাদের দুইটি শলার প্রয়োজন। বাঁশ থেকে এভাবে চেঁচে শলা তৈরি করে নিতে হবে। অনলি দুইটা শলার প্রয়োজন। ভিডিওতে দেখানো অনুযায়ী শলা তৈরি করে নেবেন। শলা তৈরি করার জন্য বাঁশ ফাড়া হচ্ছে। এভাবে সুন্দর করে তৈরি করে নিতে হবে দুইটি শলা। এবার সুন্দর করে চেঁচে নিতে হবে। দুইটি শলাই যেন মাপ সঠিক হয়, যাতে এক মাপেরই হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমাদের শলা তৈরি করা হয়ে গেল, দুইটি শলা তৈরি হয়ে গেছে। এবার পলিথিন পেপার মাপ অনুযায়ী কেটে নিতে হবে। পলিথিন পেপারের মাপে আমরা ঘুড়ি তৈরি করব। এভাবে সুন্দর করে চারদিকে যাতে সমান হয় এই মাপে কাগজ কেটে নিতে হবে। আমাদের কাগজের মাপ 30 ইঞ্চি, দুই সাইডের মাপই 30 ইঞ্চি। মাপ দেওয়ার জন্য এভাবে সুন্দর করে মাঝ দিয়ে ভাঁজ দিয়ে ছোট বা বড় আছে কিনা এটাকে দেখে নিয়ে এবার ঘুড়িতে বাঁশের শলা লাগাতে হবে আড়াআড়িভাবে। আমাদের শলাটা একটু বড় হয়েছিল, এই জন্য কেটে নেওয়া হলো। পলিথিনের মাপ অনুযায়ী শলা তৈরি করে নেওয়া হলো। এবার আড়াআড়িভাবে শলা বিছিয়ে দেওয়া হচ্ছে। শলা বিছানোর পর সুন্দর করে বেঁধে দিতে হবে। এই বাধাগুলো অবশ্যই সুন্দর হতে হবে যাতে খুলে না যায়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। দুই সাইডেই ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে এভাবে বেঁধে দিবেন যাতে খুলে না যায়। এবার অপর সাইডেও সেম একইভাবে শলা বিছিয়ে নিয়ে সুন্দর করে দুদিকেই বেঁধে দিতে হবে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন নতুন ঘুড়ি এবং বিভিন্ন ধরনের শোপিসের ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমাদের ঘুড়ির বাঁধা প্রায় শেষ। এবার মাঝের অংশ এভাবে সুন্দর করে মেপে নেবেন যাতে দুই সাইডে সমান আছে কিনা। সমান থাকলে এভাবে সুন্দর করে বেঁধে দিবেন। ঘুড়িতে ডিজাইন করার জন্য আমরা কালো পেপার ব্যবহার করেছি। এভাবে সুন্দর করে লেস আকারে কেটে নিতে হবে। কালো এবং হলুদ পেপার এভাবে লেস আকারে কেটে নিতে হবে। আমাদের বেশ কিছু লেস প্রয়োজন, এভাবে লেস তৈরি করে নেবেন। এগুলো দিয়ে মালা তৈরি করতে হবে। এভাবে ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে মালা তৈরি করবেন। একটির সাথে আরেকটি এভাবে সুন্দর করে জুড়ে দিয়ে মালা তৈরি করে নিতে হবে।
দেখুন প্রিয় দর্শক, মালা তৈরি হচ্ছে। মালা তৈরির জন্য আমরা হলুদ এবং কালো পেপার ব্যবহার করেছি। আপনারা চাইলে বিভিন্ন কালার পেপার ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, মালা তৈরি শেষ। মালা একটু বড় করে তৈরি করবেন, কারণ এটা মালাটা অনেক বড় দরকার ঘুড়ির জন্য। এবার ঘুড়িতে লাগানো হচ্ছে। ঘুড়ির যে সাইডে শলা লাগানো আছে সেই সাইডে সুন্দর করে এভাবে লাগিয়ে দিবেন। অপর সাইডের শলার সাথেও এভাবে সুন্দর করে লাগিয়ে দিবেন। এবার মাঝের অংশে এভাবে সুন্দর করে দুইটা মালা একসাথে লাগিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমাদের ঘুড়ি বানানো হয়ে গেছে। ঘুড়িতে এবার বুকদড়ি লাগানোর পালা। ঘুড়িতে আমরা তিনটি বুকদড়ি ব্যবহার করেছি, দুই মাথায় দুইটি এবং মাঝে একটি বুকদড়ি লাগাতে হবে। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী বুকদড়ি তৈরি করে নেবেন। ঘুড়ির বুকদড়ি না হলে কিন্তু ঘুড়ি উড়বে না, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।